আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি একটা হাঁসের মাংসের রেসিপি নিয়ে এসেছি। তো দেখুন, প্রথম আমি এখানে এক কাপ তেল দিলাম, আর আমি কিন্তু এখানে বেশি করে দেড় কাপের মতন পেঁয়াজ দিছি, দুইটা তেজপাতা, দুই তিনটা গরম মশলা এলাচিও দিছি। দিয়ে কিন্তু পেঁয়াজটা হালকা একটু লাল করছি, কইরা তারপরে কিন্তু আমি দেখুন এখানে বেশি করে কতুরি আদা রসুন বাটা দিছি। তো হাঁসের মাংস একটু বেশি করে মশলা দিলাম। আর এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এক চামচ। আর এখানে দেখুন আমি ঘরের বাটা মশলা যেটা ফাঁকি করে রাখছিলাম, গরম মশলা, এলাচি, দারচিনি যা আছে সব কিছু একসাথে, তো ওই মশলা দিলাম দুই চামচ, দেড় চামচ। আর ওই লগে এখানে ধনিয়ার গুঁড়া দিলাম দেড় চামচ, আর হলুদের গুঁড়া দিলাম এখানে আমি বইরা বইরা দেড় চামচ। আর এখানে দেখুন মরিচের গুঁড়া দিলাম আমি একবারে বইরা দুই চামচ, কারণ একটু জালের জন্য, জালটা বেশি হইলে হাঁসের মাংসটা খাইতে অনেক মজা। তো দেখুন দিয়ে কিন্তু মশলাটি দিয়ে তারপর আমি এখানে দেখুন একটু পানি দিছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা ভালো মতন কষামু, এই পানিটা দিয়ে মশলাটা একটা ভালো করে কষামু যাতে সুন্দর মতন মশলাটা কষানো হয়ে যায়, তেল তেল উঠে যায়। তো তেল তেল উঠতে গেলে আমি দেখুন হাঁসের মাংসটি সুন্দর করে কাটটা ধুইয়া ভালো করে পুড়ে রাখছিলাম। আর এখানে হাঁসের মাংসটি দিয়ে ভালো করে ডাইকা আমি কষাইলাম। তো যখন ভালো মতন একটু কষানো হইব তখন আমি এখানে দেখুন যখন উপরে তেল তেল উঠাইব তখন এখানে আলুটা দিয়ে দিমু ভালো মতন লাইরা চেরা। তো এই মুরগিটাকে, এই হাঁসের মাংসটা কিন্তু মানে ছোটো হাঁস, এই জন্য বেশি কতক্ষণ লাগে না সিদ্ধ হইতে। তো দেখুন কষায় কিন্তু আমি বড় বড় সাইজ করে আলু কেটে দিলাম কয়টা, আমার বাচ্চারা আলু অনেক পছন্দ করে এই জন্য। তো দিয়ে কিন্তু আমি আজকে এই মাংসটা একটু বুনা বুনাই করবো আলু দিয়া, বেশ একটা ঝোল রাখুন না। তো দেখুন আমি সুন্দর মতন কিন্তু আলুটা এই মশলার সাথে আর মাংসের সাথে মিশাইয়া ডাইকা আলুটা কষামু যাতে ভালো করে আলুটা কষানো হয়ে যায়। তো আমার এই হাঁসের মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর যে যেখান থেকে দেখতেছেন সবাই মিলে কমেন্ট করেন। তো দেখুন সুন্দর মতন কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে জলের পানিটা দিয়ে দিলাম যাতে আলুটা আর মাংসটা ভালো মতন ঝোল হয়, কষে আর মাংসটা ভালো করে সিদ্ধ হয়, আলুটাও সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এখানে চার পাঁচটা কাঁচামরিচও কিন্তু দিয়ে দিছি। দিয়ে আমি এখন ঝোলটা দিয়ে তারপর ডাইকা কিন্তু রান্না করবো। আর যখন দেখুন ঝোলটা সুন্দর মতন আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে হালকা হালকা মাখা মাখা হয়েছে, তখন আমি দেখুন এখানে জিরা আর হলো গা এখানে আমি কয়েকটা কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ একসাথে ফাঁকি করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি দেখুন মাংসটা সুন্দর করে রান্না আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি একটু ঢাক্কা তেল ওড়া পর্যন্ত আমি মাংসটা ইয়া করবো, যখন যখন ভালো মতন তেল উঠে গেছে তখন আমার মাংসটা রান্নাটা কিন্তু পুরো হয়ে গেল, আমি রেখে দিলাম।